সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের শ্রদ্ধা নেতা আলাল ভাই, আমাদের প্রধান অতিথি ঈশ্বরচন্দ্র রায়, উপস্থিত রিজা রহমান ও অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দু একটা কথা বলেই বিদায় নেব। আজকের এই বই অনুষ্ঠানে যে আলাম ভাই, কালাম সাহেব যে বইটা আপনাদের এখানে উপহার দিয়েছেন, আমি আশা করব যারা এখানে উপস্থিত প্রত্যেক একটা বই এখান থেকে গ্রহণ করবেন। যদিও এর মূল্য ছয়শো টাকা, কিন্তু এটার মূল্য অনেক বেশি। তারপরে আমি আজকে অনুষ্ঠানে আমি কালাম সাহেবকে বলবো, ফয়েজি সাহেবকে, অন্তত আজকের দিনের জন্য কিছুটা দাম কম করে হলে প্রত্যেক একটা বই গ্রহণ করবেন, তাহলে লেখকের লেখা এই বইটি সার্থক হবে। এবং আপনারা জানেন একটা বই লিখতে অনেক কষ্ট, অনেক ত্যাগ, এবং এটার মধ্যে অনেক ইনভেস্টমেন্ট হয়। সুতরাং লেখক যদি তার সে তার মূল্য না পায়, তাহলে তার লেখনী শক্তি হারিয়ে ফেলে। সুতরাং আপনারা, আমি আশা করব আজকে যারা এখানে উপস্থিত হচ্ছেন প্রত্যেকে একটা একটা বই এখান থেকে ক্রয় বা সম্মানী বাবদ কিছু দিয়ে বইটা একটা গ্রহণ করবেন, এবং এই বইয়ের জন্য পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন। যেমন লেখা আছে নেতা, আমি কিছুটা পড়ছি এই বইতে, নেতা কীভাবে সৃষ্টি হয়, নেতা কীভাবে হয়, নেতা কারা, উপনেতা, পাতি নেতা, যারা আজকে সামনে আগামী দিনের ভবিষ্যৎ, তারা এখানে পড়লে বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে অনেক কিছু তুলে ধরছেন কালামি কালাম সাহেব, যেটা পড়লে অনেকের নেতা হওয়ার যোগ্যতা অর্জন করা যাবে। সুতরাং আমি আশা করি আপনারা এই বইটা পড়বেন এবং সবাই একটা একটা বই গ্রহণ করবেন, তাহলে লেখকের তার জীবন সার্থক হবে এবং তার লেখনী সার্থক হবে। সবাইকে ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আসার জন্য। আমি সবাই সকল সুস্থ স্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দাঁড়ানোর সুযোগ পেলাম। ধন্যবাদ কালাম ফয়েজিকে। আজকে সভার সভাপতি, বিশেষ অতিথি, আমার খুব প্রিয় ব্যক্তিত্ব যারা, যিনি বিশেষ করে আলাল ভাই এবং অন্যান্যরা যারা বসে আছেন, সবাইকে আরেকবার আমি শুভেচ্ছা জানাই। আজকের বিষয়বস্তুটা খুব প্রাসঙ্গিক আমার মনে হচ্ছে, যে বিজয়ের তেপ্পান্ন বছর আমাদের অর্জন শীর্ষক, এবং এই বইটি আমরা সবাই পেয়েছি বইটি, তাই না? এই বইতে আমি পুরোটা পড়ার সুযোগ পাই নাই, কিন্তু যতটুকু আমি পড়লাম দেখলাম যে কালাম ফয়েজি উনি একজন সাহিত্যিক বা উনি একজন কবি, কবি এবং সাহিত্যিক বলা যায় ওনার প্রবন্ধগুলো। এখানে উনি রাজনীতি নিয়ে আলোচনা করেছেন, অনেক খুব ভালো ভালো কিছু উদাহরণ নিয়ে এসেছেন। উনি বিখ্যাত ব্যক্তিত্ব যারা রাজনীতির সঙ্গে সংযুক্ত ছিল তাদের অনেক উদাহরণ নিয়ে এসেছেন। বইটা পড়া দরকার, পড়বেন যাদের সুযোগ হবে। তো এই বইয়ের সম্পর্কে অত বেশি আমি বলতে পারছি না, কারণ পুরো বইটা আমি পড়িনি। কিন্তু আজকে যে বিষয়বস্তু, এটা নিয়ে সামান্য একটু কথা বলতে চাই।
সেটা হচ্ছে যে আমাদের যে বিজয়ের তেপ্পান্ন বছর, তো বিজয়টা আমাদের কি হয়েছিল? একটা মৌখিক স্বাধীনতা কিন্তু আমরা পেয়েছিলাম, একটা জিওগ্রাফিক একটা স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু সত্যিকারের স্বাধীনতা কি আমরা পেয়েছিলাম? সেই একাত্তরের যুদ্ধ, যে যুদ্ধকে চিহ্নিত করা হয় ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে, সেই যুদ্ধটা কি আমাদের স্বাধীনতার যুদ্ধ ছিল আসলেই? এবং সেই যুদ্ধের পরবর্তী সময় যেই ঘটনাগুলো ঘটেছিল আপনার পঁচাত্তর সাল পর্যন্ত, সেখানে আমরা দেখেছি আজকে মাইকটা, আজকে যেই পরিস্থিতি, আজকে যেই পরিস্থিতি একই পরিস্থিতি পঁচাত্তর সালের পরে ছিল। একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল পঁচাত্তর সালে, সেই শাসনের পরে বাংলাদেশ স্বাধীন, মানে বাংলাদেশে সাতাত্তর সালে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হয়, সেইটার নাম দেয়া হয়েছিল, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার নাম দেয়া হয়েছিল গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া, এবং এটার নেতৃত্ব দান করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, এবং তার সঙ্গে ছিলেন আমার পিতা মশিউর রহমান জাদু মিয়া। তিনি রাজনীতিক যে নির্যাসটা সেটা জাদু মিয়ার কাছ থেকে এসেছিল। আমরা যারা বিএনপি করি বা বাংলাদেশের রাজনীতি বা ইতিহাস নিয়ে কথা বলি, তারা কিন্তু আমরা সেই বক্তব্যগুলো বা সেই সঠিক ইতিহাসগুলো তুলে ধরি না, বা না তুলে ধরার পিছনে একটা উদ্দেশ্য আছে, সেটা নিয়েও আমরা জানতে চাই না। তো যাই হোক, সেই পরিস্থিতি এবং আজকে আজকের পরিস্থিতির মধ্যে কিন্তু ফরাক নাই, একই পরিস্থিতি। স্বৈরাচারের পতনের পরে আজকে আমাদের প্রধান অতিথি গয়েশ্বর রায়বাবু এসছেন, ওনাকে সালাম জানাই। আমার বক্তব্য শেষ করে ফেলবো আমি, ঠিক আছে? আচ্ছা, তো এখন বোধহয় আর বক্তব্য দেওয়ার সুযোগ নাই, পরবর্তীতে আপনাদের সঙ্গে আমার কথা হবে। আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। অনেক ধন্যবাদ।
বলেন না, বলেন না, আপনি বলেন, বলেন, বলেন।
হ্যাঁ।
দাদা আছে তার।